হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আজকে দেখো তোমাদের সামনে তুলে ধরছি আমি হংসেশ্বরী মন্দির। হংসেশ্বরী মন্দির যেটা বাঁশবেড়িয়াতে আছে, রাজবাড়িয়ার হংসেশ্বরী মন্দিরটা দেখো তোমরা কেমন লাগে আর জানিও। আমার তো মোটামুটি লেগেছে, তার কারণ হচ্ছে শুধু মন্দিরেই যেতে পেরেছি, কিন্তু আমরা তার মানে আজ আরও যে আশেপাশে সব মন্দিরগুলো আছে, মানে কি বাড়ি টাড়ি, ওগুলো তো আমরা প্রবেশ করতে পারিনি, রাজবাড়িতেও যেতে পারিনি, যার জন্য খুব মানে সেরকম আমার খুব একটা ভালো লাগেনি। দেখো তোমাদের কেমন লাগে জানিও কমেন্টে। আমরা এখানে এসে মা কালীর কাছে পুজো দিলাম। তো আমার শাশুড়ি মায়ের কাছে শুনলাম এই মন্দিরটায় নাকি গুহার আকারে সিঁড়ি আছে, যার জন্য উপরে যাওয়া যায়, যেটাতে মারা যখন স্কুলে পড়তো, শাশুড়ি মারা যখন স্কুলে পড়তো তখন নাকি এই মন্দিরে এসেছিলো। তো সেখানে সব কিছু গল্প টল্প আমাকে শোনাচ্ছে, তো আমি শুনছি, ভালো লাগছে। কিন্তু ওপরে এই যে দেখো সব কিছু লাগানো, যার জন্য ভেতরে যেতে পারছি না, কিন্তু ভেতরে গিয়ে দেখলে একটু বেশি ভালো লাগতো। ঠিক আছে,
হরে কৃষ্ণ।
তো ওইটাই উঠেছিল, তাই গুহা পাই সিঁড়ি পাই, ওইটা ওইটাই দেখো পড়ে যাবে। চলো ওই দিক দিয়ে ছবি তুলতে সুবিধা হবে। একটা শিবের ট্রি পায়েল ওইটু
হ্যাঁ চলো।
এখন গরম লাগে না।
হুম, আস্তে।
সবাই।